উপরে যে শহরটাতে বসতি, সেই শহরটাতে একটা প্রশিক্ষণ বিমান কিভাবে উড়ে বলেন? ফাঁকা জায়গা কি ছিল না বাংলাদেশে বিমান উড়ানোর জন্য? বলেন, একদমই কি ফাঁকা জায়গা ছিল না একটা মূল শহরের উপরে? এর আগেও একটা ওই প্রশিক্ষণ করতে গেল ছেলে, এও নাকি ওই ক্রাশ করলো। এরা বাবা এত বাজে বাজে বিমান দিয়ে এই ছেলেদের আকাশে উড়াইতে দেন, এত কষ্ট করে ট্রেনিং দিয়ে, এত কষ্ট করে বাবা মা একটা মেধাবী সন্তান তৈরি করে, এই পুরোনা বিমান দিয়ে আকাশে উড়াইতে দিয়ে তারা কেউ বিমানের সাথে তাদের শেষ করে দেন। কিসের উন্নয়ন বাংলাদেশের, কিসের উন্নতি হয়েছে? আপু তোমার নাম কি? জে টি এন্টারটেনমেন্ট। আমার নাম পারুল। এয়ার দেশি বাংলা ভিডিও। আবার কবে যাব? কবে যাবেন আপনি জানেন, কোথায় যাবেন? কবে যাবেন আপনি জানেন, কোথায় যাবেন আমি কি জানি? আর মনে করেন যে বিমানটা ক্রাশ করলো, ভিতরে ঢুকলো একদম, যেখানে ভিতর থেকে ধাক্কা লেগে বাইরে পড়লো। এখানে কি কোনো লোকজন ছিল না? ওখানে তো অনেক অভিভাবক ছিল, বসে ছিল, অনেক পিয়ন ছিল, অনেক গার্ড ছিল, অনেক আয়া ছিল, অনেক স্টুডেন্ট ছিল বাহিরে দরজার সামনে। তারা কি আছে? তারাও তো নেই। শনিবার ফ্রি আছো? হুম, ফ্রি আছি। শনিবার ফ্রি আছি, শুক্রবার ফ্রি আছি। কেন? কোনো কোনো বাচ্চার তো মনে হয় যে খুঁজে পাওয়া যায়নি। কেন যায়নি? কারণ ওই ওগুলো কি ফিনাইল, এগুলো মাংস গলে দেয়, তাদের মাংস একদম গলে দিছে, তাদের একদম কোনো অস্তিত্বই নেই, শেষ হয়ে গেছে একদম। লাইভে কি সব সময় আসেন না তুমি? আসি, তবে কয়দিন ধরে মোবাইলটা আমার একটু নষ্ট হয়ে গেছিলো, এই জন্য লাইভে আসতে পারিনি। প্রায় তিন চার দিন মোবাইলটা নষ্ট ছিল, লাইভে আসতে পারিনি। কালকে ভালো করছি, করার পরে কালকে একটু ভালো লাগছিল না, তাই লাইভে আসিনি, কিন্তু ভিডিও সারছি তো।
হ্যাঁ, live এ আমি সব দিন প্রায় আসি, ভিডিও দিই, live এও আসি, কিন্তু হলো কয়দিন আসিনি, তিন চার দিন আসিনি, মোবাইল নষ্ট ছিল, মোবাইলটা ঠিক করলাম। আহ আহ মোবাইলটা নষ্ট ছিল, ঠিক করলাম কালকে, না পরশু ঠিক করছি, কিন্তু কালকে আমি live এ আসিনি, কালকে অসুস্থ ছিলাম। তারপরে এরকম আরেকটা আরেকটা বাপ তার ছেলেকে খুঁজে পাইছে, হে কি কান্না খুশিতে। আরেকটা হলো দাদা, ওনার নাতনিকে খুঁজে পাচ্ছে না, ওনার নাতনিকে একদম খুঁজে পাচ্ছে না, এই জন্য দাদা অসুস্থ হয়ে গেছে। মানে এতিম নাতনি, বাবা মা কেউ নেই, এতিম নাতনি স্কুলে গেছে, এখন দাদা খুঁজতে এসে অসহ্য হার্ট অ্যাটাক করছে, উনি আইসিইউতে। পরে যাই হোক ওনার নাতনি বাইর হয়েছে আল্লাহর দয়ায়, কিন্তু দাদার অবস্থা সংকটাপন্ন। কি বলে, কি কমেন্ট করে।